জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে কিন্তু ধামাকা ধামাকা ধামাকা। তো যাই হোক, আমরা কিন্তু বরাবর মতো চলে আসলাম জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে কিন্তু অনেক গাড়ির সমাহার। তো নির্বাচন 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 করতে করতে নির্বাচন কিন্তু শেষ হয়ে গেছে। তো সেই নির্বাচনের আমেজে ইনশাআল্লাহ আজকে কিন্তু দেবো ধামাকা ধামাকা ধামাকা। সেই ধামাকা নিতে চাইলে কিন্তু অবশ্যই এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এখনো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। অনেক ভালো ভালো মানের গাড়ি পাবেন আপনারা ইনশাআল্লাহ। ভিডিওর সাথে থাকেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আমরা প্রথম অবস্থায় এই গাড়িটি দেখাবো। এই গাড়িটি কিন্তু একদম ঝাক্কাস ইনটেক, একদম নতুন গাড়ি। তো যারা শোরুমে যায় নতুন গাড়ি কিনতে পারেন না, তাদের জন্য আজকের এই গাড়িগুলি। তো ইনটেক একদম কিন্তু ব্যবহার হয় নাই। এটা কোম্পানি থেকে আনার পরে কিন্তু আমি এটা এখানে রাখছি, শুধু বডি রাখছি, আমি দেখাই, এখানে শুধু বডি রাখছি। আপনি যদি ব্যাটারি সহ নেন নিতে পারবেন, বডি নিলেও নিতে পারবেন। যদি নতুন ব্যাটারিতে নিতে চান তাও নিতে পারবেন, আর পুরাতন ব্যাটারি নিলে তাও নিতে পারবেন। তো এই গাড়িটা মাইলেজ কিন্তু খুব সুন্দর দিবে। যদি পুরান ব্যাটারিতে নেন তাহলে 120 কিলো মাইলেজ দিবে ইনশাল্লাহ। তো বলবেন যে ভাই পুরান ব্যাটারি দিয়ে দাম কত, নতুন ব্যাটারি দিয়ে দাম কত? এই গাড়িটা নতুন কিনতে গেলে আপনার লাগবে মার্কেটে 2,05,000 টাকা। আমি কিন্তু 2,05,000 টাকা নিচ্ছি না। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু ধামাকা অফার ইনশাল্লাহ। যদি পুরাতন ব্যাটারি দিয়ে নেন দাম পড়বে 1,65,000 টাকা, মাইলেজ দিবে 120 কিলো। তো এই গাড়িটা আপনার আরেকটা কথা বলি, নির্বাচন উপলক্ষে সারা বাংলাদেশ ধামাকা অফার দেবে ইনশাল্লাহ, ডেলিভারি চার্জ ফ্রি। আর তার সাথে থাকবে কি একটি ভাই ভাবির জন্য একটি টাচ ফোন ইনশাল্লাহ প্রথম অবস্থা দিয়ে দিলাম। নির্বাচনের খুশি নামে যে ইনশাল্লাহ দিয়ে দিলাম টাচ মোবাইল, আপনারা নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। তো যাই হোক, আমরা পরের গাড়ি দেখাই। এটা কিন্তু ইনটেক গাড়ি, একদম একদম নতুন। এই নতুন গাড়িটা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। তো এই গাড়িটা মার্কেটে নিতে গেলে 1,80,000 থেকে 85,000 টাকা লাগবে ইনশাল্লাহ। তো আমরা কিন্তু সেকেন্ড হ্যান্ড ব্যবসা করি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু অনেক কমে দিচ্ছি আমরা। তো এটা কিন্তু আজকে গাড়ি দেখাবো। এই গাড়িটা আমরা বাজার মূল্য চাচ্ছি আজকের ভিডিওর জন্য ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার, মাত্র অনলি 1,40,000 টাকা পেয়ে যাবেন আপনি ইনটেক গাড়িটা, নতুন গাড়ি, একদম নতুন, নতুন বউ। এই নতুন বউ যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর এটা কিন্তু মাথায় নষ্ট, মাথায় নষ্ট সে খেলা খেলে। আর পরে গাড়ি আমরা দেখাই, এটা কিন্তু অরিজিনাল চায়না স্টার্ট হলো। এই স্টার্ট হয় গাড়িটা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো এই গাড়িটার ব্যাটারি কিন্তু স্রেফ 1.5 মাস বয়স। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন অনেক সুলভ মূল্যে যারা নিতে চান। তো যাই হোক, আমরা কিন্তু গাড়িটা দেখানোর চেষ্টা করবো। তো গাড়ি কিন্তু একদম ফ্রেশ। এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করলে কিন্তু এই গাড়িটা আপনারা নিতে পারবেন। এখন আসি দামে, বলবেন যে ভাই এই গাড়িটার দাম দিচ্ছেন কত? আজকে কিন্তু ধামাকা অফার ইনশাল্লাহ দিয়ে দিব। নির্বাচনের আমেজে খুশি ইয়াতে কিন্তু আজকে একবার পুরো বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা যেখান থেকে আসবেন ইনশাল্লাহ নিতে পারবেন। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? আজকের এই ভিডিওর জন্য এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি 1,35,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর তার সাথে থাকবে একটি অডিও ফোন, বাটন ফোন। ভাই ভাবির সাথে কথা বলবে, ভাবি ভাইয়ের সাথে কথা বলবে, প্রেমিক প্রেমিকার সাথে কথা বলবে খুব সুন্দরভাবে ইনশাল্লাহ। তো তাদের জন্য থাকবে এই বাটন ফোন ইনশাল্লাহ। তো পরে গাড়িটা থাকবো, মাথায় নষ্ট, আজকে তো ধামাকার উপরে ধামাকা, মাথা নষ্ট, আজকে মাথা নষ্ট করা সব গাড়ি। তো যাই হোক, এই গাড়িগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে, আর যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন। বাসর ঘর, বাসর ঘর, ও সেই কিন্তু এই বাসর ঘর যারা নিতে চান দেখেন কি সুন্দর, একটু দেখাই আমরা। ও মাঝে মাঝে ফুল আছে, এখানে ভিতরে ডেকোরেশন করা আছে, লাভ দেওয়া আছে। তো এই গাড়িটা যারা নিতে চান, কোন ভাগ্যবান ব্যক্তি যে এই গাড়িটা পাবেন ইনশাল্লাহ অতি দ্রুত আসবেন, চলে আসবেন। আর এই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে, না দেখলে কিন্তু আপনারা এই গাড়িগুলি নিতে পারবেন না। যত আগে আসবেন তত আগে এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। বলবেন যে ভাই এই গাড়ির দাম দিচ্ছেন কত, এত নতুন গাড়ি, এত সুন্দর গাড়িটার দাম দিচ্ছেন কত? ভাই আজকে কিন্তু ধামাকা অফার। আজকের এই ভিডিওর জন্য দাম চাচ্ছি, চাওয়া দাম মাত্র 1,75,000 টাকা, সারা Bangladesh delivery charge free, delivery charge free থাকবে এটা। তো পরে গাড়িটা আমরা দেখাবো, কিন্তু একদম ইনটেক, নন ইউজ করা। এই গাড়িটা যারা নিতে চান, লাল টুকটুকে হরিণের বাচ্চা, এই হরিণের বাচ্চা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু ভিতর সাইডটা আমরা একটু দেখাবো। ভিতরে কিন্তু একদম ফ্রেশ, ও মাথায় নষ্ট, আবার গরম, সামনে কিন্তু গরম চলে আসছে। এই গরমের ভিতরে কিন্তু আপনারা বাতাস খাইতে পারবেন, অনেক সুন্দর। তো গাড়িটা কিন্তু সে দেখতে ঝাক্কাস, অনেক সুন্দর লাগতেছে। তো ওই অনেক সুন্দর গাড়িটা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। যারা বডি নিতে চান বডি নিতে পারবেন। আপনার এই ইনটেক গাড়িটা বডি নিতে চান বডি নিতে পারবেন। চাকাগুলো দেখাই, একদম ইনটেক। তো এই ইনটেক গাড়ি যারা নিতে চান অবশ্যই পানির দামে কিন্তু আজকে গাড়ি দিয়ে দিব। তো এই গাড়িটা বলবেন যে ভাই দাম কত? আজকের এই ভিডিও চাওয়া দাম চাচ্ছি 1,80,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ এই গাড়িটা। তো পরে গাড়িটা দেখাবো। অনেকে কিন্তু 5 সিটের মিশুক চান কম টাকার ভিতরে, ভাই আমাদের পুঁজি কম রুজি বেশি করতে হবে।
সেই জিহাদএন্টারপ্রাইজ কিন্তু, জিহাদএন্টারপ্রাইজ মানে ধামাকায় ধামাকা নিতে চাইলে অবশ্যই আসতে হবে। তো 5 সিটের গাড়ি, অনেক সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আনকমন একটা গাড়ি। এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে। বলবেন যে ভাই এই গাড়িটার দাম দিচ্ছেন কত? আজকের এই ভিডিওর জন্য চাওয়া দাম চাচ্ছি মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা পেয়ে যাবেন আপনারা এই 5 সিটের গাড়িটা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এই গাড়িটা আপনারা নিতে পারবেন। তো পরে গাড়িটা দেখাই আমরা, এটা কিন্তু 5 সিটের গাড়ি। আজকে কিন্তু মজাই মজা, মজাই মজা। এই 5 সিটের গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই সুন্দর গাড়িটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু নতুন বউ সাজানো আছে, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো বলবেন যে ভাই এই গাড়িটার দাম দিবেন কত? এই গাড়িটা আজকে ভিডিওর জন্য চাওয়া দাম চাচ্ছি মাত্র অনলি 75,000 টাকা, 75,000 টাকা, 75,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন, নিতে পারবেন। কিছু লাগবে এটার সাথে? আর মুসকে মুসকে হাসতেছে, আর বুঝতে পারছি আমি, এই মুসকে মুসকে হাসিটাই বলে দিচ্ছে যে আপনারা কিছু চাচ্ছেন মনে হয় এই গাড়িতে। ইনশাল্লাহ এই গাড়ি যদি নিতে চান অবশ্যই নীল টুকটুকা গাড়ি, এই গাড়িতে পাবেন একটি বাটন ফোন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরে গাড়ি দেখাই, এটা কিন্তু একদম নতুন গাড়ি। এই আমরা পরে গাড়ি দেখাবো, এটা কিন্তু ইনটেক গাড়ি, একদম ফ্রেশ, ঝালাই মুক্ত ইনটেক গাড়ি। এই গাড়িটা যারা নিতে চান, পাতা কালার গাড়ি, অনেক সুন্দর গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। যদি বডি নেন বডি নিতে পারবেন, বডি দাম পড়বে 1,45,000 টাকা মাত্র, মাত্র 1,45,000 টাকায় পেয়ে যাবেন এই বডিটা। আমরা পরে গাড়িটা দেখাবো। ও খালি আজকে মাথায় নষ্ট করা গাড়ি, আজকে লাল টুকটুকা হরিণের বাচ্চা। এই লাল টুকটুকে হরিণের বাচ্চা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে, কিন্তু যোগাযোগ না করলে কিন্তু আপনারা মিস করবেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা নিতে চান, ও সেই সুন্দর গাড়ি, এই সুন্দর গাড়ি যারা নিতে চান আর দেরি না করে চলে আসুন সে গণভবন জিহাদ এন্টারপ্রাইজে। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন অনেক সুলভ মূল্যে। ধামাকা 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 কিন্তু আজকে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো এই গাড়িটা কিন্তু মার্কেট প্রাইসে 2,75,000 টাকা, আমরা কিন্তু সেটা নিচ্ছি না। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু ধামাকা অফার, আপনারা নিতে চাইলে অবশ্যই কিন্তু আসতে হবে, স্ক্রিনে নাম্বার থাকবে। এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন অনেক সুলভ মূল্যে। তো বলবেন যে ভাই দামে আসি, এই গাড়িটার দাম কত? এই গাড়ির চাওয়া দাম চাচ্ছি মাত্র 1,90,000 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমরা পরে ও মাথায় নষ্ট আমার শেষ গাড়িটা চলে আসছে, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। এই গাড়িটা কিন্তু পানি দামে দেবো ইনশাল্লাহ। এইটা কিন্তু 6 সিটের গাড়ি, এটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। অল্প টাকায় মসমসা গাড়ি, এই মসমসা গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আর আরেকটা কথা বলি, আমি অনেক ধরনের কথাই বলি, এই কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ভাই হিসেবে, বন্ধু হিসেবে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন অনেক সুলভ মূল্যে। আমাদের এখানে আসার লোকেশন আমি আবারও বলতেছি, আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে দেখবেন যে আর্জেন্টিনা বিল্ডিং এর পাশেই জিহাদএন্টারপ্রাইজ। এই জিহাদএন্টারপ্রাইজ আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন অনেক সুলভ মূল্যে। তো যাই হোক, বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? শেষ ভালো তার সব ভালো তার। আজকের এই গাড়িটা আমার চাওয়া দাম চাচ্ছি মাত্র অনলি 75,000 টাকা। আর তার সাথে থাকবে এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দেবো না ইনশাল্লাহ। এর সাথে থাকবে একটি কি থাকবে, একটি বাটন ফোন, একটি বাটন ফোন থাকবে ইনশাল্লাহ। আর তার সাথে থাকবে একটি জায়নামাজ, মুসলমান ভাইদের জন্য থাকবে একটি জায়নামাজ, নামাজ পড়ার জন্য ইনশাল্লাহ। এই গাড়িটা দেখে রাখেন খান এন্টারপ্রাইজ। তো এই গাড়িটা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অতি দ্রুত এখানে চলে আসবেন। এই ভিডিও ছাড়া মাত্র কিন্তু আমার গাড়ি কিন্তু অল্প কিছুক্ষণ থাকে, তারপরে কিন্তু গাড়ি সেল হয়ে যায় ইনশাল্লাহ। তো আপনারা যে আগে আসবেন আগে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।